রোজা কোনো মাফ, নামাজ মাফ না আছে? রমজানে এখানে যারা আছে অন্য ধর্মের মানুষ বাদ দিয়ে সবাই রোজা আছে না নেই? রোজা নেই কারা হাত তোলেন তো? ও, একজন, ঠিক আছে, অসুস্থ হতে পারে, অসুবিধা নেই। সবার যে রোজা রাখা লাগবে তা না। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। কেউ যদি অসুস্থ থাকে, সফরে থাকে, তার জন্য রোজা এ সময় না করে অন্য সময় করে দিলেও আদায় হয়ে যাবে, ওনাদের অবস্থা যদি ওই রকম হয়। কিন্তু যদি আপনি ধোকা দেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, তোমাদের ভেতরে কেউ যদি রোজার মাস পায়, মাস্ট বি, সে যেন অবশ্যই রোজা রাখে। এ নির্দেশ কার? সুতরাং ওনাদের অবস্থা ওনারা জানে। যদি সুস্থ থাকার পরও রোজা না রাখেন, রমজানে মুসলমান দিনের বেলা হালাল খাবার খেলে ওটা হারাম। কি কথা বললেন না? আপনারা যদি এই অবস্থা থাকেন, সামনে এগারো মাস বাকি আছে, যে কোনো সময় তিরিশটা রোজা আপনাকে করা লাগবে। রোজা কোনো মাফ, নামাজ মাফ না আছে? মাফ নেই মানে মেয়েদের মেয়েদের যে শরীর খারাপ হয় তিন দিন, পাঁচ দিন, সাত দিন, মাসে দশ দিন, এই সময় যদি নামাজ না পড়ে পরবর্তীতে আবার ওই নামাজ কাজা করা লাগে না? ওদের নামাজ জীবনের মতো ওই দশ দিন মাফ। কিন্তু রোজা এটা যদি এই তিন দিন, পাঁচ দিন, সাত দিন করতে না পারেন, আপনার জন্য কিন্তু মাফ নেই। বাকি এগারো মাসের ভেতরে এই যে কয়টা রোজা নষ্ট হবে, ভাঙ্গা পড়বে, আপনাকে মাস্ট বি করে দেওয়া লাগবে। কত বড় গুরুত্বপূর্ণ জিনিস দেখেছেন আল্লাহর বিধান। যারা রাখতে পারেন না অবশ্যই কিন্তু রেখে দিয়েন, নয়তো আপনি কিন্তু জবাব দিতে পারবেন না। দুই হাজার সতেরো সাল ইউশোনারি ওসামি একজন জাপানের বিজ্ঞানী, উনি চিকিৎসা বিজ্ঞানের উপরে নোবেল পেয়েছে স্বাস্থ্য নিয়ে গবেষণা করে। ওনার যে গবেষণা অটোফেজি, আপনারা হয়তো নাম শুনতে পারেন। উনি চিন্তা করলেন, এই যে একাধারে মানুষ খাবার খায়, মানুষের শরীরে প্রায় দুই কোটি কোষ আছে, কোষ যেগুলো রক্তকে কন্ট্রোল করছে। প্রায় সাড়ে পাঁচ কেজি রক্ত আমাদের শরীরে প্রবাহমান, দুইশো ছাব্বিশ কিলোমিটার বেগে রক্তগুলো মাথা থেকে পা পর্যন্ত প্রবাহিত হচ্ছে। এগুলোকে রিফাইন করার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার নাম কোষ। তার নাম কি? এগুলো কয়টা? দুই কোটির উপরে আল্লাহ বানিয়ে দিয়েছে। কিন্তু একাধারে মানুষ যখন খাবার খেতেই থাকে তখন ওই কোষ পাশে আরো কিছু বৃদ্ধি হতে থাকে অতিরিক্ত। এই যে এখানে ফসল আপনারা লাগিয়েছেন, এটা মনে হয় রসুন না পেঁয়াজ? এ পেঁয়াজ আসল যেটা, ওর পাশে আগাছা নেই? এ কথা বলছেন এখানে। পেঁয়াজে আপনি সার দেন তাও হতে চায় না, আর আগাছা যত কাটেন আরো বাড়ে।
আগাছা পরগাছার জোর বেশি না কম? ফসলের চাইতেও বেশি। এখন যেহেতু কোষগুলো আল্লাহর তৈরি করা, বাকি যেগুলো বৃদ্ধি হয় ওগুলোর জোর তোমার এত বেশি বেড়ে যায় যে আসল জিনিস নষ্ট হয়ে যায়। উনি চিন্তা করলেন এই কোষগুলো তো ক্ষতিকারক, শরীরের ভেতরে রক্তে প্রায় পাঁচ প্রকার ক্যান্সার হয় আর দুই প্রকার টিউমার হয়। এই অতিরিক্ত কোষগুলোর দ্বারা মানুষের ভেতরে এই দুইটা ক্ষতির সম্ভাবনা সবচাইতে বেশি। একটা হচ্ছে হয় তার ক্যান্সার হবে রক্তে, অথবা টিউমার হবে। এই রোগ থেকে তো মানবতাকে বাঁচানো লাগবে, মানব জাতিকে। চিন্তা ভাবনা করে উনি এই অটোফেজি আবিষ্কার করেছিলেন, আমরা যেটাকে সিয়াম বা রোজা বলে ডাকি। উনি দিলেন যে উনত্রিশ দিন থেকে তিরিশ দিন যদি কেউ দিনের বেলায় বারো থেকে চোদ্দ ঘন্টা না খেয়ে থাকতে পারে, আল্লাহর তৈরি করা আসল কোষগুলো তখন ক্ষুধার্ত হয়ে যায়, তখন খাবার পায় না, ওই আশপাশে অতিরিক্ত বৃদ্ধি হওয়া কোষগুলো তখন খেতে আরম্ভ করে। উনত্রিশ তিরিশ দিনে খেতে খেতে আপনাকে একেবারে সাবাড় করে সুস্থ করে দেয়। তখন ক্যান্সার এবং টিউমার থেকে আপনি বাঁচতে পারেন। চিন্তা করলেন এই তথ্যটা ধর্মীয় কোনো গ্রন্থে আছে কিনা দেখি। দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে পৃথিবীতে, সাড়ে চার হাজার ধর্মের লোক আছে দুনিয়ায়। যে যে ধর্ম পালন করে প্রত্যেক ধর্মে আলাদা আলাদা ধর্মগ্রন্থ আছে। আমরা যেমন মুসলিম, আমাদের ধর্মীয় গ্রন্থের নাম কি বলেন বলেন? এরকম নাম করা সাতাশটা ধর্মীয় গ্রন্থ এক জায়গায় করে মিলিয়েছেন, দেখি এই তথ্য পাওয়া যায় কিনা। সর্বশেষ তিনি পেয়েছেন কোরআনে কারিম, মুসলমানদের ধর্মীয় কিতাব, সূরা বাকারা একশো চুরাশি নাম্বার আয়াতের শেষের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ান তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা যদি রোজা রাখতে পারো, সিয়াম সাধনা আসতে পারো, তাহলে তোমাদের জন্য ভালো হবে, উপকার হবে। এই যে খায়রুল লাকুমের ব্যাখ্যা তিনি দিয়েছেন যে কি উপকার হয়, এখানে সাতাশটা কারণ তিনি দিয়েছেন। আমি তো আর বিজ্ঞানী না যে আপনাদের ওইগুলো বোঝাবো, আমি তাফসীর করার জন্য বুঝেছি, একটা ইঙ্গিত দিলাম শুধু যে রমজানুল মোবারকে যারা রোজা রাখেননি তারা নিজেরই ক্ষতি করছেন। যারা রেখেছেন রোজা, অনেকে বলে হুজুর আমার গ্যাস, আমি থাকতে পারি না। এটা একটা ডাহা মিথ্যা কথা। রোজা রাখলে গ্যাস আরো ভালো হয়। যারা বলে আমার ডায়াবেটিস, আমি রাখতে পারি না, আরে ভাই ডায়াবেটিস আপনার কি আমার চাইতে বেশি? আমি জেলখানায় তিনটা বছর যেহেতু ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ছিলাম, চব্বিশ ঘন্টা তালা লাগানো, মানসিক একটা টেনশন, এরপরে যোগাযোগ বিচ্ছিন্ন, এ কারণে আমার ডায়াবেটিস হয়ে গেছে। আমার ডায়াবেটিস অনেক ছিল, সাতাশ, অথচ রোজা রেখে এই কয়দিনে মাপ দিয়ে দেখলাম আট নেমে এসেছে। কোথায় সাতাশ, কোথায় আট, অথচ কিছু খায়ও নি।
এই জন্য আল্লাহ যে জানিয়েছেন রোজা রাখলে তোমাদের জন্য ভালো হবে, উপকার হবে, তোমরা সুস্থ থাকতে পারবে। পৃথিবীর অন্যান্য নবীদের দিকে তাকান, যেই নবী যত বেশি এই রোজার মতো বিধানটা পালন করেছে সেই লোকটা তত বেশি সুস্থ ছিল। এ পৃথিবীতে সবচাইতে সুস্থ মানুষের তালিকায় আপনি নাম পাবেন হযরত নূহ আলাইহিস সালামের। কার? আপনারা কি ঘুমিয়ে গেছে? জবান খুলে বলেন, কোন নবীর নাম বললাম? নূহ আলাইহিস সালাম। হযরত নূহ আলাইহিস সালাম বছরে মাত্র দুইটা দিন বাদ দিয়ে তিনশো তেষট্টি দিনই তিনি রোজা রাখতেন। এই জন্য পৃথিবীতে আপনি তালিকা দেখবেন সবচেয়ে বেশি সুস্থ মানুষের তালিকায় উনি ছিলেন। তাহলে রোজা রাখলে মানুষ যদি দুর্বল হয়, অসুস্থ হয়, রোগী হয়, উনি অসুস্থ হয়ে যেতেন না। এই জন্য রোজা রাখবেন, আপনি সুস্থ থাকতে পারেন, অনেক কিছু থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দেবে। দুই নম্বরের তালিকা পেয়েছে হযরতে দাউদ নবী। তিনি একদিন পর একদিন রোজা রাখতেন, বছরে তিনি ছয় মাস রোজায় রাখতেন। আমাদের যেহেতু ওই রকম এক বছর ছয় মাস না, মাত্র এক মাস। কয় মাস? টিউমার থেকে, ক্যান্সার থেকে নিজের শরীরকে বাঁচাতে চাইলে রোজার বিকল্প কোনো বিধান এখন আর পৃথিবীতে নেই। কারণ প্রত্যেকটি জিনিস রেফাইন করার জন্য একটু জিনিসপত্র লাগে, তেল মোবিল দেওয়া লাগে, বিশ্রাম দেওয়া লাগে মেশিনের। আমাদের শরীরে যেগুলো পাঁচপত্র কাজ করছে এর বিশ্রাম দেওয়া লাগবে না? আপনি ছাগলের মতো খেয়ে যাবেন, তো বিশ্রাম পাবেন কোথায়? এই জন্যে তো খাবারেরও একটা লিমিট আছে। খাবার খাওয়ার আগে তিনটা সুন্নত পালন করা লাগে। কয়টা? এক ভাগ খাবার, এক ভাগ পানি, আর এক ভাগ হজম হওয়ার জন্য খালি রাখতে হবে। নবীজি বলেন, আমার উম্মতেরা যদি এই সুন্নাত মেনে খাবার খায়, কোনদিন তাদের পেট বুকের উপরে উঠবে না। আর আমরা এমন উম্মত, বুক নেই, খালি পেট। এই কথা বললেন না? আপনি দেখেন সারা বাংলাদেশে এমন এমন মানুষও ছিল যাদের বুক ছিল না, খালি পেট। পেটের ভেতরে শুধু খাবার পাবেন না, ব্রিজ, কালভার্ট, কাবিখার গম, চাল সব। এমন এমন পেট হয়তো তাদের, আমি কয়েকজনের দেখেছি আখেরই ভুঁড়ি। মেয়েরা ওদের পেট দেখে লজ্জা পায়, আল্লাহ ছেলে মেয়ে হয় আমাদের আর পেট হয় এর। সুতরাং আমরা ভুঁড়ি বানাতে চাই না, আমরা বুক বানাতে চাই। প্রত্যেক নবীর বুক ছিল বড়, পেট ছিল ছোট, কারণ তারা ওই সুন্নত পালন করত। কি কথা বোঝেন? তাহলে আজকে থেকে কি এরকম খাবার খাবেন ছাগলের মতো? তিন ভাগ করে খাবার খান। মানুষ না খেলে মরে যায়, কম খেলে মরে যায়, আমরা পাইনি, বেশি খেলে মরে, এ খবর পাননি? সুতরাং আপনার নির্ধারিত যেহেতু রিজিক লেখা আছে, ওই রিজিকটা যেন মরণ পর্যন্ত যায়। আপনি খেয়ে যদি এখনই এক বছরে সব শেষ করে ফেলেন, দশ বছর বাঁচবেন? আশা করছি খাবারের এই সুন্নতটা পালন করলে আমাদের গ্যাস্ট্রিক, আলসার, বিভিন্ন পেটের যে পীড়াগুলো হয়, এগুলো থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাবেন নবীর সুন্নতের কারণে।